আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে হয়তো কেউ ইচ্ছা করে আত্মহত্যা করতে আসছে, অথবা কেউ অ্যাক্সিডেন্টলি এসে পড়ে গেল, তার মানে বেখেয়ালি চলার কারণে রেল লাইনে মোবাইলে কথা বলার সময় অনেক লোক মারা যায়।
রেলগাড়ি চালাতে গিয়ে প্রতিনিয়ত এমন দুঃখজনক ঘটনার মুখোমুখি হন ট্রেন চালক বা লোকোমাস্টাররা। চোখের সামনে মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেলেও তাদের কিছুই করার থাকে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া এমন মর্মান্তিক দৃশ্য দেখেও গন্তব্যে ছুটে যেতে হয়। নির্মম এই বাস্তবতার কাছে নিজেদের অসহায়ত্বের কথা বলছিলেন বাংলাদেশ রেলওয়ের লোকোমাস্টার সাইদুর রহমান।
একটা পূর্ণ গতিতে চলমান ট্রেনের সামনে কেউ আসলে তাকে হঠাৎ করে বাঁচানো এটা সম্ভব না। আপনি ইমার্জেন্সি ব্রেক মারবেন, তারপরে সে বাঁচবে, এই গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? আমি দিতে পারবো? তাও তো হতে পারে। গাড়িটা আপনার কতটুকু স্পিডে আছে এবং কোথায় যে থামবে এটার গ্যারান্টি নেই। এই বিষয়টাকে আসলে অনেকে ভাবে যে ট্রেন কেন চালক থামালো না। আসলে চালকের থামাইলেও উনি যে বাঁচবে এই গ্যারান্টিটা কে দিবে? ধরেন 80 কিলোমিটার স্পিডে একটা গাড়ি, উনি চলে আসলো আমার গাড়ির গতিবেগের ভিতরে 100 গজ বা 50 গজের ভিতরে চলে আসলো, সেখানে কি তারা থামাই তাকে বাঁচানো সম্ভব? ন্যূনতম 640 গজ লাগবে একটা পূর্ণ গতিময় একটা ট্রেন, ফুল স্পিড ট্রেনকে থামাতে গেলে।
কর্তব্যের খাতিরে ট্রেন নিয়ে ছুটে
ভারত পলাতক হাসিনার সাথে দেখা করতে গিয়ে ধরা খেল পুত্র ৫,৫০০ বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়। শপথ পড়ানোর দাবিতে মৎস্য ভবন মোড়ে ইশরাক সমর্থকদের বিক্ষোভ। এবং সর্বশেষ জানাব উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগের আহ্বান জানালেন ইশরাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ভোট চোরের বাচ্চা ভোট চোর বলে কিভাবে? আর বাপ ভোট চোর, তারেকের বাপ ভোট চোর, তারেকের মা ভোট চোর।
শেখ হাসিনা শব্দটা শুনলেই এখন কয়েকটা শব্দ মনে আসে: স্বৈরাচার, ফ্যাসিস্ট, পলাতক। তিনি বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি জনরোষের তাড়ায় ক্ষমতা ছেড়ে পুরো দল নিয়েই পালাতে বাধ্য হয়েছেন। পুরো মন্ত্রিসভা নিয়ে পালানোর এমন ঘটনা বাংলাদেশে নজিরবিহীন। তবে এটি হাসিনার শেষ কৃত্য নয়, তার আরও বহু গুণ রয়েছে। তিনি কাঁঠালের বার্গার চিনিয়েছেন মানুষকে, কুমড়োর বেগুনি, পেঁয়াজ ও তেল ছাড়া রান্না, আরও কত কি।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি।
তবে এখানেই শেষ নয়, নির্বাচন নিয়েও হাসিনার আছে গুরুত্বপূর্ণ সব আবিষ্কার। বিশ্বের সব দেশে স্বচ্ছ আলোয়।